শূন্যপদে শিক্ষক নিয়োগ, বকেয়া ডিএ প্রদান সহ আঠেরো দফা দাবিতে ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি, লিখিত প্রতিশ্রুতি মিলল। তো বিস্তারিত আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অফিসের এক শ্রেণীর কর্মীদের বিরুদ্ধে উৎকোচ নিয়ে কাজ করার অভিযোগে বিভিন্ন কারণে প্রাপ্য এরিয়ার প্রদান, রোপা দু হাজার উনিশ ফিক্সেশন কপি প্রদান, অফিসে ফাইলের অনলাইন ফাইল ট্র্যাকিং সিস্টেম চালু, ডায়মন্ড হারবার এডিআই অফিস স্থায়ী ভবনে স্থানান্তর সহ আঠেরো দফা দাবিতে আলিপুরে ডিআই ডেপুটেশন ও বিক্ষোভ অবস্থান করল মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এসটিইএ। ডিআই এর এখতিয়ারভুক্ত বিষয়গুলি ছাড়া রাজ্যের সকল শূন্যপদে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ, বকেয়া ডিএ প্রদান, স্বাস্থ্য বিমা চালুর দাবিও জানানো হয়। আলিপুরের নবপ্রশাসনিক ভবনে জমায়েত হয়ে জেলা শাসক ভবন ও কোর্ট চত্বরে একটি মিছিল বিক্ষোভ মিছিল করে শিক্ষক ও শিক্ষাকর্মীরা। সকাল থেকে অফিস করিডোরের মেঝেতে বসে একটানা অবস্থান বিক্ষোভ চলতে থাকে। দাবিগুলি না মানা পর্যন্ত সারা রাত অফিস ঘেরাও করে রাখার হুমকি দেয় উপস্থিত শিক্ষকরা। পুলিশের হস্তক্ষেপে জেলা বিদ্যালয় পরিদর্শক জয়ন্তী জানা, সহকারী বিদ্যালয় পরিদর্শক অভিজিৎ দে, মোহাম্মদ হাসানুজ্জামান, অমিত দাস, বড়বাবু বিশ্বরূপ চ্যাটার্জি ও নির্মাল্য বিশ্বাসের নেতৃত্বে অফিসের এক প্রতিনিধিদের সাথে সংগঠনের প্রতিনিধি দলের প্রায় তিন ঘন্টা আলোচনা হয়। অবশেষে রোপা ফিক্সেশন কপির কাজ আগামী পয়লা আগস্ট থেকে, এরিয়ারের কাজ আগামী কুড়ি আগস্ট থেকে শুরু করা হবে এবং পুজোর পর অনলাইন ফাইল ট্র্যাকিং শুরু হওয়ার লিখিত প্রতিশ্রুতি দিলে ডেপুটেশন তোলার সিদ্ধান্ত নেয় আন্দোলনকারীরা। সমিতির পক্ষ থেকে ডেপুটেশনে নেতৃত্ব দেন জেলা সভাপতি ডক্টর প্রসেনজিৎ দাস, সম্পাদক অনিমেষ হালদার, রাজ্য সহসভাপতি পঞ্চানন ময়রা, জেলা সহসভাপতি দিব্যেন্দু পুরকায়েত ও সূর্যকান্ত হালদার, পাঁচটি মহকুমার পক্ষে প্রদ্যুৎ হালদার, অমিত হালদার, পার্থ সাহা, প্রসেনজিৎ হালদার এবং অভিজিৎ মণ্ডল। বিক্ষোভ অবস্থানে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ, জেলা সহ সম্পাদক বামন বামদেব হালদার, কিংশুক হালদার, সমীরণ মহাপাত্র, পার্থ সাহা, জামাল মণ্ডল, সমহিতা চৌধুরী, তুষার পুরকায়েত, সৌরভ চক্রবর্তী, অতন্দ্রনাথ হালদার ও জেলার অন্যান্য শিক্ষক শিক্ষক শিক্ষিকা বৃন্দ। সমিতির জেলা সম্পাদক অনিমেষ হালদার বলেন, শিক্ষক শিক্ষাকর্মীদের ডিআই অফিসগত বিভিন্ন সমস্যা সমাধানে আমরা বদ্ধপরিকর। আজকের প্রধান দাবিগুলি পূরণে ডিআই ম্যাডামের লিখিত প্রতিশ্রুতি মেলায় লাগাতার অবস্থান তুলে নেওয়া হলো। আগামী পয়লা আগস্ট থেকে কাজ শুরু হচ্ছে, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী যদি কাজের অগ্রগতি না হয় তাহলে পনেরো দিন পর এই অফিস থেকেই পরবর্তী তীব্রতর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব আমরা।
সারা জেলা থেকে প্রায় দুই শতাধিক শিক্ষক শিক্ষাকর্মী এই ডেপুটেশনে যোগদান করেন।